All India Trinamool Congress have decided to suspend Sheikh Shah Jahan from the party for six years.
তৃণমূলের দল থেকে বহিষ্কার আর গরুর গাড়ির হেডলাইট দুটো এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে পুলিশ চলছে রাজনৈতিক এজেন্ডায়, ফলে সেই রাজনৈতিক এজেন্ডাতে বামপন্থীদেরকে মিথ্যা মামলাতেও আটক করা যায়, আর শেখ শাহজাহানদের নামে ধর্ষণের অভিযোগ থাকলেও, জমি লুটের অভিযোগ থাকলেও পঞ্চান্ন দিন তাকে শেল্টার দিয়ে রেখে দেওয়া যায়। কিন্তু যতই শেল্টার দিক, মানুষের প্রয়োজনে আইন তৈরি হয়, আর মানুষই সেই আইনকে আবার পাল্টেও দেয়, আর আইন কখনো অত্যাচারীকে বাঁচাতে পারে না।
এতদিন পরে গ্রেপ্তার করা হলো, নারী নির্যাতনের অভিযোগগুলোর ধারা দেওয়া হয়নি।
আমি আগেই বললাম, রাজনৈতিক উদ্দেশ্যে পুলিশ নিজেরা পরিচালিত হচ্ছে,
এটা কি গ্রেপ্তার মনে হচ্ছে নাকি সারেন্ডার করেছেন উনি চাপে?
সেটা তো পুলিশ বলতে পারবে। এ তো প্রশাসনিক টার্ম, ফলে এই টার্মে আমি যেতে চাইবও না, আমার যাওয়া উচিত না, আমি জানিও না এসব। কিন্তু আমি আবারও এটাই বলছি যে তৃণমূলের নেতারা সাবধান, দুর্নীতি করে পার পাবে।
সন্দেশখালীর মানুষ যে কত যন্ত্রণার মধ্যে ছিলেন, আমরা বামফ্রন্টের পক্ষ থেকে, পার্টির পক্ষ থেকে বারে বারে বলার চেষ্টা করলেও সেটা কোনো জায়গাতে গুরুত্ব পায়নি। আমি যখন প্রাপ্ত যখন বিধায়ক ছিলাম দু হাজার এগারো সাল থেকে ধারাবাহিকভাবে সন্দেশখালীর দুঃখ যন্ত্রণার কথা তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু বিধানসভায় আমাকে বলতে দেওয়া হয়নি। বলার সময় আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। সন্দেশখালীর দুঃখ যন্ত্রণা কোন সময়ের জন্য তৃণমূল শুনতে চাইনি। যত দিন গেছে তত নির্যাতন বেড়েছে, যত দিন গেছে মানুষ তত জমি হারিয়েছে। বর্গা জমি, পাট্টা জমি বামপন্থীরা যাদেরকে দিয়েছিল, সেই বর্গা জমি হাতছাড়া হয়েছে, পাট্টা জমি হাতছাড়া হয়েছে। মানুষ নীরবে নিভৃতে কেঁদেছে, একটা জায়গায় দাঁড়াতে পারেনি, আন্দোলন করা যায়নি। এত অত্যাচার, এত সন্ত্রাস, এই সমস্ত অত্যাচার সন্ত্রাসের বিরুদ্ধে সন্দেশখালীর মানুষের লড়াইয়ের অভিজ্ঞতা নেই, আমি তা বলছি না। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে এই সন্দেশখালীর মাটিতে পাট্টা দখল করা হয়েছে, জমি উদ্ধার করা হয়েছে। কিন্তু এই যে হারমাদের দল এসেছে, তাদের পকেটে পিস্তল আর পুলিশের কাঁধে হাত দিয়ে তখন তারা চায়ের দোকানে চা খায়, তখন গ্রামের সাধারণ মানুষ ওই পুলিশের উপরে ভরসা রাখতে পারে না, বিশ্বাস রাখতে পারে না। যত দিন যায় তত আগুনের মতন আতঙ্ক ছড়িয়ে যায়। সেই আতঙ্কে মানুষকে আরো বেশি আতঙ্কিত করেছে, তাদের অধিকার ভুলুণ্ঠিত হয়েছে। মানুষ আর কতদিন অত্যাচার সহ্য সহ্য করবে? পঞ্চায়েতে ভোট হয় না, মানুষ ভোট দিতে পারে না।
একজন প্রার্থী দিতে পারে না। প্রার্থী দিলে তার বিপদ, সে ঘরে থাকতে পারবে না। তার বাড়িতে বয়স্ক কন্যা সন্তান থাকলে তার বিপদ, সে বলাৎকার হবে, ধর্ষিত হবে। সেই মা যদি প্রার্থী হতে চায় তার পরিবারে আগুন লাগিয়ে দেওয়া হবে। এইরকম একটা পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে আজকে অরাজক অবস্থা তৈরি করেছে তৃণমূল।